মাত্র বাইশ কিলোমিটার চওড়া এই জায়গাটি, যাকে আমরা বলি চিকেন স্নেক বা siliguri corridor. ভাবুন তো, যদি এই চিকেন স্নেককে কোনোভাবে বন্ধ করা যায়, ভারতবর্ষের উত্তর পূর্বের ষাটটি রাজ্য মূল ভূখণ্ড থেকে তাহলে বিচ্ছিন্ন হয়ে পড়বে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। বাংলাদেশ ভারত সম্পর্কের টানাপোড়েন যেভাবে বৃদ্ধি পাচ্ছে এবং তার সাথে পাল্লা দিয়ে চীনের সামরিক তৎপরতা যেভাবে বাড়ছে, এই থেকে চিকেন স্নেককে নিয়ে ভবিষ্যতে কিন্তু একটা বিপদের আভাস পাওয়া যাচ্ছে। তাই ভারতের এই চিকেন স্নেক করিডোর বা siliguri corridor ঘিরে যে রহস্যময় ঘটনা ও ভূ রাজনৈতিক কর্মকাণ্ড চলছে, তা আজ আমরা এই ভিডিওতে বিশ্লেষণ করব। পেছনের কয়েক দশক ধরে শেখ হাসিনার নেতৃত্বে প্রতিবেশী দেশ বাংলাদেশ ভারতের খুব ঘনিষ্ঠ মিত্র ছিল, এটা বলাই যায়। বিগত এই সময়েই ভারত বাংলাদেশের মধ্যে নিরাপত্তা থেকে শুরু করে ব্যবসা থেকে শুরু করে নানা বিষয়ে দুই দেশ একে অপরকে আস্থাভাজন অংশীদার হিসেবে দেখেছিল। কিন্তু দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে শেখ হাসিনা সরকারের পতন থেকেই চিত্রটা বদলাতে শুরু করে। হাসিনা পরবর্তী সময়ে বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারে এমন লোকজন এগিয়ে এসেছে যারা মূলত ভারত বিরোধী। ফলে যে সম্পর্কটি শেখ হাসিনা ভারতের সাথে তৈরি করেছিল তাতে ফাটল ধরেছে। সুতরাং তিনি ক্ষমতায় এসেই ভারতের সঙ্গে দূরত্ব তৈরি করতে শুরু করেন। ক্ষমতায় এসেই মোহাম্মদ ইউনূস চীনের দিকে হাত বাড়ান। দুই হাজার পঁচিশ সালের মার্চে বেজিং সফরে গিয়ে তিনি এমন কিছু মন্তব্য করেন যা সবাইকে চমকে দেয়। ইউনূস চীনা বিনিয়োগকারীদের বলেন, ভারতের উত্তর পূর্বাঞ্চল হলো ল্যান্ডলক বা ভূমিবেষ্টিত, অর্থাৎ সাগরে তাদের কোনো পথ নেই, বাংলাদেশই তাদের একমাত্র পথ। তিনি আরও দাবি করেন, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এমন যে তারা উত্তর পূর্ব ভারতসহ এই পুরো অঞ্চলের জন্য সমুদ্রের দরজা খুলে দিতে পারে, যেটা চীনের অর্থনৈতিক এক্সটেনশন বা সম্প্রসারণ হিসেবে কাজ করতে পারে, কারণ সেখান থেকে ভারতের ষাটটি রাজ্যে প্রভাব বিস্তার করা খুব সহজ হবে। এই বক্তব্যকে দিল্লি খুব ভালোভাবে নেয়নি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তাড়াতাড়ি এর জবাব দেন। তিনি স্মরণ করিয়ে দেন যে উত্তর পূর্ব ভারত আসলে ল্যান্ডলক নয়, বরং বিমস্টেকের মতো আঞ্চলিক ফ্রেমওয়ার্কে একটি কানেক্টিভিটি হাব বা সংযোগ কেন্দ্র হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ভারত স্পষ্ট বার্তা দেয় যে উত্তর পূর্বকে আলাদা করে বিচ্ছিন্ন এলাকা ভাবার কোনো কারণ নেই, বরং এটি আঞ্চলিক সহযোগিতার গুরুত্বপূর্ণ একটি অংশ। ইউনূসের এই ল্যান্ডলক মন্তব্য শুধু ভারত সরকারের নয়, ভারতের সাধারণ জনগণের মধ্যেও একটি ক্ষোভের সৃষ্টি করে। বিশেষত উত্তর পূর্বাঞ্চলের লোকজন ব্যাপক আপত্তি জানাতে শুরু করে। বাংলাদেশের দীর্ঘদিনের বন্ধুত্ব অবহেলা করে এমন মন্তব্য, তাও আবার চীনের মঞ্চ থেকে, ভারতের কাছে এটা হুমকির থেকেও কম নয়। এর মধ্যে রাজনৈতিক উত্তেজনার সাথে সাথে বাণিজ্যিক ক্ষেত্রেও ভারত বাংলাদেশের মধ্যে টানাপোড়েন বাড়তে থাকে। দুই হাজার চব্বিশ সালের শেষ দিক থেকে বাংলাদেশ একের পর এক ভারতীয় পণ্যের ওপর বিধিনিষেধ আরোপ করতে শুরু করে।
দুই হাজার পঁচিশ সালের এপ্রিল থেকে প্রধান স্থলবন্দরগুলো দিয়ে ভারতের সুতো আমদানি পুরোপুরি নিষিদ্ধ করেছে বাংলাদেশ। শুধু তাই নয়, ভারতের পণ্য যে বিশেষ চুক্তিতে বাংলাদেশ ভূখণ্ড ব্যবহার করে উত্তর পূর্ব ভারতে যেত, তার উপরেও এক দশমিক আট টাকা প্রতি টন কিমি হারে ট্রানজিট ফি বসিয়েছে ঢাকা। এক কথায় বাংলাদেশ নিজের বাজারে এবং ভূখণ্ডে ভারতকে সুবিধা দেবে না বলে ঠিক করেছে। ফলস্বরূপ ভারতও পাল্টা জবাব দেয়। দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে ভারত হঠাৎ করেই দুই হাজার কুড়ি সালের একটি ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করে দেয়। এই চুক্তির আওতায় বাংলাদেশের পণ্য ভারতে এসে অন্য দেশে রপ্তানি হতো। এই চুক্তি বাতিলে সরাসরি বাংলাদেশের অর্থনীতি ধাক্কা খায়। এই চুক্তি বাতিলের ফলে ভারতীয় বন্দর দিয়ে যাওয়ার পথে থাকা বাংলাদেশি পণ্য বোঝাই ট্রাকগুলো আটকে যায়। এরপর বাংলাদেশকে চাপের মুখে ফেলতে ভারত আরও বড় পদক্ষেপ নেয়। মে দুই হাজার পঁচিশে ভারত ঘোষণা করে যে তারা বাংলাদেশ থেকে প্রায় বিয়াল্লিশ শতাংশ পণ্যের ওপর সীমাবদ্ধতা আরোপ করেছে। ভারত সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশে তৈরি পোশাক, প্রসেসড খাবার, প্লাস্টিক সামগ্রীর মতো অনেক পণ্য এখন থেকে শুধু নির্দিষ্ট সমুদ্র বন্দর দিয়েই আসতে পারবে, স্থলপথে আর নয়। উদাহরণ হিসাবে এতদিন দেশের পূর্বাঞ্চলে স্থলবন্দর দিয়ে কম খরচে বাংলাদেশের গার্মেন্টস বা তৈরি করা পোশাক আসতো, এখন থেকে সেগুলো কেবল কলকাতা অথবা মুম্বাইয়ের নিকটবর্তী সমুদ্র বন্দর দিয়েই আসতে পারবে। অর্থাৎ উত্তর পূর্ব ভারতের সাথে লাগোয়া বাংলাদেশি সীমান্ত বন্দরগুলো দিয়ে এইসব পণ্য প্রবেশ এক প্রকার বন্ধই করে দিয়েছে ভারত। এতে বাংলাদেশ যে সবচেয়ে বেশি পরিমাণ আঘাত পাবে সেটাও পরিষ্কার, কারণ প্রতি বছর সাতশো মিলিয়ন ডলারের বেশি মূল্যের বাংলাদেশি পোশাক ভারত আমদানি করে, যা দুই দেশের বাণিজ্যের একটি বড় অংশ। এই পদক্ষেপ বাংলাদেশের পোশাক খাতকে একটি বড় ধাক্কা দেবে। ভারতের পক্ষ থেকে বলা হচ্ছে, বাংলাদেশ যেহেতু ভারতীয় পণ্যের ওপর এত বাধা দিচ্ছে, তাই তার জবাব দিতেই এই ব্যবস্থা। আসলে বিষয়টি এক প্রকার টিট ফর ট্যাট হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ ভারতীয় সুতো স্থলপথে নেওয়া বন্ধ করেছে, তাই ভারতও বাংলাদেশি পোশাক আর স্থলপথে নিতে রাজি নয়। ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের মতে বাংলাদেশের এসব আচরণ আসলে একতরফা সুবিধা নেওয়ার চেষ্টা এবং ভারতের বাজারকে ধরেই শুধু লাভ করতে চাওয়ার একটা চেষ্টা। এটি হলো দিল্লির কড়া বার্তা। বন্ধুত্ব রাখতে হলে দুপক্ষের সুবিধা উদ্বেগ বিবেচনা করেই বাণিজ্য নীতি ঠিক করতে হবে, নইলে ভারতও তার স্বার্থ রক্ষায় দৃঢ় পদক্ষেপ নেবে। ভারত বাংলাদেশের মধ্যে যখন রাজনৈতিক ও অর্থনৈতিক দ্বন্দ্ব বাড়ছে, তখন ভারতের সীমান্তে সামরিক কৌশলের দিক থেকেও এক গুরুতর আশঙ্কার মেঘ জমতে শুরু করেছে। পশ্চিমবঙ্গের উত্তরে অবস্থিত যে সরু করিডোরটি সারা ভারতকে উত্তর পূর্ব ষাটটি রাজ্যের সঙ্গে যুক্ত রেখেছে, সেই siliguri corridor বা চিকেন স্নেকের একদম কাছেই চীন এবং বাংলাদেশের সামরিক তৎপরতা ভারতকে উদ্বিগ্ন করে তুলেছে। এর মধ্যেই চীনা কর্মকর্তারা বাংলাদেশের উত্তরে অবস্থিত লালমনিরহাট বিমান ঘাঁটি পরিদর্শন করেছে, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহার করা হয়েছিল। রংপুর বিভাগের এই পুরনো লালমনিরহাট এয়ারফিল্ডটি ভারতের সীমান্ত থেকে মাত্র বারো থেকে পনেরো কিলোমিটার দূরে অবস্থিত। দীর্ঘদিন অকেজো হয়ে পড়ে থাকার পর এই বিমান ঘাঁটিকে আবার চালু করার কথা ভাবছে ঢাকা এবং সেটা করতে চীনের সাহায্য চাইছে তারা। অর্থাৎ ভারত বাংলাদেশ সীমানা লাগোয়া এই জায়গায় চীনের সামরিক উপস্থিতি ভবিষ্যতে গড়ে উঠতে পারে।
চীনা বিশেষজ্ঞরা সেখানে ঘুরেও গেছেন, যা ভারতের জন্য বিপজ্জনক। প্রশ্ন হলো, লালমনিরহাটের মতো একটি ঘাঁটি সচল হলে কি হতে পারে? একটি বিশ্লেষণ বলছে, লালমনিরহাটে যদি চীনের সহায়তায় এয়ারবেস গড়ে ওঠে, তাহলে সেটা চীন শিলিগুড়ি করিডোরের একদম পাশ থেকে সমগ্র উত্তর পূর্ব ভারতের ওপর নজরদারি চালানোর একটা সুযোগ পেয়ে যাবে। সেখান থেকে চীনা ড্রোন বা নজরদারি বিমান উড়িয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলের ওপর কড়া নজর রাখা যাবে। এমনকি যৌথ মহড়ার নাম করে ভবিষ্যতে চীনা যুদ্ধ বিমান বা মিসাইল পর্যন্ত সেখানে মোতায়েন করা সম্ভব, যা যুদ্ধ পরিস্থিতিতে ভারতের ওপর চাপ সৃষ্টি করবে। একদিকে চীন যদি উত্তরে সিকিম ভুটানের দিক থেকে আক্রমণ চালানোর চেষ্টা করে, আর অন্যদিকে দক্ষিণে বাংলাদেশে থাকা চীনা সহায়তাপ্রাপ্ত এই লালমনিরহাট বিমান ঘাঁটি থেকে চাপ দেয়, তাহলে অতি সহজেই এই সরু করিডোরটি ছিন্ন করা সম্ভব হবে। দুপাশে নেপাল ও ভুটান আর একটু নিচেই বাংলাদেশ, এই অল্পের ওপর দিয়েই পুরো উত্তর পূর্ব ভারত সংযুক্ত। করিডোরটি দৈর্ঘ্য প্রায় ষাট কিমি আর কোথাও কোথাও চড়া সতেরো থেকে বাইশ কিমি। তাই সংকটে এটিকে রক্ষা করা ভীষণ কঠিন হতে পারে। এখনও পর্যন্ত এই চিকেন নেক অর্থাৎ শিলিগুড়ি করিডোরই ভারতের মূল ভূখণ্ডের সাথে উত্তর পূর্বের একমাত্র স্থলপথ সংযোগ। সুতরাং এই একটা জায়গা আটকে দিলেই সমগ্র ষাটটি রাজ্য বিচ্ছিন্ন হয়ে যাবে। স্বাভাবিকভাবেই চীনের কৌশলী দৃষ্টি এখানে অনেক দিন থেকেই আছে। চীনের সাম্প্রতিক কার্যকলাপ শুধু লালমনিরহাট ঘাঁটিতেই সীমাবদ্ধ নয়, সার্বিকভাবে বাংলাদেশকে ঘিরে তারা বড় প্ল্যান করছে। প্রায় চল্লিশ বিলিয়ন ডলারেরও বেশি বিনিয়োগ চীন ইতিমধ্যেই বাংলাদেশে করেছে। এই মুহূর্তে প্রতিরক্ষা ক্ষেত্রেও বাংলাদেশের কাছে চীন প্রধান বিক্রেতা। বাংলাদেশের প্রায় আটাত্তর শতাংশ সামরিক সরঞ্জাম চীন থেকে আসে। চীন বাংলাদেশকে সাবমেরিন, যুদ্ধজাহাজ, মিসাইল প্রযুক্তি, ড্রোন সব কিছুই দিচ্ছে। এমনকি কক্সবাজারের কাছে বাংলাদেশের যে নতুন সাবমেরিন ঘাঁটি রয়েছে সেটাও চীনের সাহায্যেই তৈরি হয়েছে। এসবে ভারতের বহুদিন ধরে নজর ছিল। এখন লালমনিরহাটের মতো স্থানে চীনের নজর পড়তেই সেই দুশ্চিন্তা কয়েকগুণ বেড়ে গেছে। অনেকেই আশঙ্কা করছেন চীন পরিকল্পনা করেই ধাপে ধাপে ভারতের চারপাশে এমন ঘাঁটি বানিয়ে স্ট্রিং অফ পার্লস সাজাচ্ছে, যাতে প্রয়োজনে চিকেন নেককে চেপে ধরা যায়। বাংলাদেশ যখন চীনের সাথে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে ও ভারতের সাথে সংঘাতে জড়াচ্ছে, ভারত তখন বিকল্প পরিকল্পনা বের করছে উত্তর পূর্ব রাজ্যগুলির সাথে যোগাযোগ রক্ষা করার জন্য। দিল্লি বুঝে গেছে যে ভরসা শুধু শিলিগুড়ি করিডোরের ওপর রাখলেই চলবে না, তাই দীর্ঘমেয়াদী সমাধানের পথে হাঁটতে চাইছে ভারত। সেই সমাধানের চাবিকাঠি হলো বিকল্প যোগাযোগ ব্যবস্থা, যা বাংলাদেশকে এড়িয়ে যাবে। এই বিকল্পের মূল উপাদান হচ্ছে Kaladan multi modal transit transport প্রকল্প। দুই হাজার আট সালে পরিকল্পনা করা হয় এই প্রকল্প দুই হাজার আট সালে পরিকল্পনা করা এই প্রকল্পটির লক্ষ্য হচ্ছে কলকাতা বন্দর থেকে মায়ানমারের সিত্তে বন্দরের ভেতর দিয়ে সোজা মিজোরামের সঙ্গে সংযুক্ত হওয়া।
কলকাতা থেকে কলকাতা থেকে যদি জলপথে পণ্যগুলি মায়ানমারের সিত্তে বন্দরে পৌঁছে দেওয়া যায়, সেখান থেকে কালাদান নদী পেরিয়ে পালেটোয়া পর্যন্ত লঞ্চে গিয়ে তারপর মাত্র একশো নয় কিলোমিটার সড়কপথে মিজোরাম সীমান্তে পৌঁছানো যাবে সেই পণ্যগুলি। তাহলেই ভারতের মূল ভূখণ্ড থেকে উত্তর পূর্বে যেতে আর বাংলাদেশকে প্রয়োজন পড়বে না। এই রুটটি চালু হলে এই রুট চালু হলে ভৌগোলিক দূরত্ব যেমন অনেক কমে যাবে, তেমনি বাংলাদেশের ওপর যে ভরসা করতে হতো তা থেকে মুক্তি মিলবে। ইতিমধ্যে ভারতের অংশের কাজ অনেকটাই শেষ। এপ্রিল দুই হাজার পঁচিশে মিজোরামের রাজ্যপাল জেনারেল ভি কে সিং ঘোষণা করেছেন যে ভারতের ভূখণ্ডের মধ্যে কালাদান প্রকল্পের নির্মাণ কাজটি সম্পূর্ণ হয়েছে। এখন বাকি আছে মায়ানমারের ভেতরের অংশটুকু, যার বেশিরভাগ কাজ অনেকটাই এগিয়ে গেছে। কালাদান করিডোরের সাথে সঙ্গতি রেখে ভারতের অভ্যন্তরেও সড়ক নেটওয়ার্ক জোরদার করা হচ্ছে। সাম্প্রতিক কেন্দ্রীয় মন্ত্রিসভা শিলং শিলচর একটি নতুন হাই স্পিড করিডোর অনুমোদন করে। বর্তমান শিলং শিলচর সড়কপথ দুশো দশ কিলোমিটার, যেখানে আট ঘন্টার বেশি সময় লাগে, সেখানে নতুন হাইওয়ে তিন ঘন্টারও বেশি সময় কমিয়ে দেবে। এই হাইওয়েটি কালাদান প্রকল্পের রুটকে আরও শক্তিশালী করবে। এখনও পর্যন্ত শিলিগুড়ির চিকেন নেকই ছিল একমাত্র স্থলপথ, কিন্তু কালাদান ও নতুন হাইওয়ে নির্মাণের ফলে ভারত সেই বিকল্প পথটি তৈরি করে ফেলবে। এই পুরো খেলায় ভারত আর বাংলাদেশের মাঝে যে ফাটল ধরেছে তাতেই ইসলামাবাদ খুবই খুশি, কারণ তাদের চিরপ্রতিদ্বন্দ্বী ভারত এক বড় মিত্রকে হারাতে বসেছে। বলা যায় এক ধরনের ত্রিপাক্ষিক অক্ষ গড়ে উঠেছে, চীন, বাংলাদেশ, চীন আর পাকিস্তান, যার ফলে সবচেয়ে লাভবান হবে বেজিং। বাংলাদেশের সাথে যদি ইসলামাবাদের সম্পর্ক আবার মধুর হয়, তবে পাকিস্তান সেখানে তার প্রভাব ফিরে পাওয়ার সুযোগ পাবে, যেটা তারা পঞ্চাশ বছর আগে হারিয়েছিল। পাকিস্তান নিশ্চয়ই চাইবে যে বেজিং ও ঢাকা আরও কাছাকাছি আসুক। ভারত বাংলাদেশ সম্পর্কের বর্তমান টানাপোড়েন শুধু এই দুই দেশের বিষয় নয়, সমগ্র দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিকে তা প্রভাবিত করতে পারে। বাংলাদেশ এখন এক অদ্ভুত সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। একদিকে প্রতিবেশী ভারতের সাথে ঐতিহাসিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক বন্ধন, অন্যদিকে চীন ও পাকিস্তানের সাথে নতুন সম্পর্কের একটি মোহ জড়িয়ে আছে। ঢাকার অন্তর্বর্তী সরকার যদি চীন ও পাকিস্তানের স্বল্পমেয়াদী লাভের প্রলোভনে ভারতের সাথে সম্পর্ক খারাপ করতে থাকে, তাহলে দীর্ঘমেয়াদে এর ফল ভুগতে হবে বাংলাদেশকেই। ভৌগোলিকভাবে তারা ভারতের মাঝে অবস্থিত। ভারতের সহযোগিতা ছাড়া অর্থনীতি ও নিরাপত্তা দুই ঝুঁকিতে পড়তে পারে এই দেশটি। তেমনি ভারতকেও এখন কূটনীতি ও কৌশলে বেশি সচেতনভাবে এগোতে হবে। এতদিন শেখ হাসিনার নেতৃত্বে তারা স্বস্তিতে ছিল, কিন্তু নতুন বাস্তবতা মোকাবিলায় দিল্লি ইতিমধ্যেই কঠোর পদক্ষেপ নিচ্ছে। বাণিজ্য চাপ ও বিকল্প রুট নির্মাণ তারই একটা উদাহরণ।
siliguri corridor নিয়ে যেহেতু এত কথা হলো, এর নিরাপত্তা নিয়ে ভবিষ্যতে ভারত নিশ্চয়ই বিশেষ কোনো পরিকল্পনা করছে। সীমান্তে বাহিনী বাড়ানো থেকে শুরু করে ভূকৌশলগত চুক্তি, যেমন ভুটান কিংবা নেপালের সাথে আরও মিত্রতা, এগুলো এগুলো আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, যাতে চিকেন স্নেককে আরও সুরক্ষিত করা যায়। ভারত ইতিমধ্যেই নেপাল, ভুটান ও মায়ানমারের সাথে কানেক্টিভিটি বাড়ানোর চেষ্টা করছে, যাতে একক কোনো রাস্তার উপর নির্ভরতা না থাকে। একই সঙ্গে বিমস্টেক ও বিবিআইএনের মতো আঞ্চলিক উদ্যোগও হয়তো নতুন করে সচল করা দরকার সবাইকে নিয়ে। দিনের শেষে উপমহাদেশের স্থিতিশীলতা অনেকাংশেই নির্ভর করবে ভারত ও বাংলাদেশের সদ্ভাবের ওপর। দুই দেশ যদি একে অপরকে শত্রু ভাবে, তবে চীন ও পাকিস্তান সেখানে সহজেই ফায়দা তুলবে। অন্যদিকে সুসম্পর্ক থাকলে পুরো অঞ্চলের উন্নয়ন ও নিরাপত্তা বৃদ্ধি পাবে। আশা করা যায় বাংলাদেশ এই বাস্তবতা বুঝে এমন কোনো পথে হাঁটবে না যা সাধারণ মানুষের পক্ষে খুব ক্ষতিকর। আপনারা এই প্রসঙ্গে কি ভাবছেন? বাংলাদেশ কি চীনের দিকে ঝুঁকে ঠিক করছে? ভারতের ভবিষ্যতে কী স্টেপ নেওয়া উচিত? আপনার কি ধারণা? নিচে কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে একদম ভুলবেন না। আর এই ধরনের গভীর বিশ্লেষণধর্মী ভিডিও পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।